দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে এস এ সাব্বিরের কথা, যার ক্ষুরধার তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন যুক্তি খণ্ডন করার মতো আসলে কেউ ছিল না এবং যার এই যুক্তির কারণে মুক্তিযুদ্ধের আদর্শের কথা বলতে যে এবং মোহাম্মদ ইউনূসের সমালোচনা করতে যে মানুষের হৃদয় ছুঁয়ে গেছিল, অত্যন্ত ধারালো যুক্তি দিয়ে তিনি প্রতিটা কাজের সমালোচনা করেছিলেন। কিন্তু সেই সাব্বিরকে আজকে 2 মাস ধরে নিখোঁজ রাখা হয়েছে। আমরা প্রথমেই তার তল্লাশি শুরু করি। তল্লাশি শুরুর এক পর্যায়ে তার সন্ধান পাই। তারপরে বলছি সন্ধান পাওয়া গেল কোথায়, কিভাবে গ্রেপ্তার হয়েছে তা আমরা জানতে পেরেছি, কিন্তু আমরা লোক পাঠিয়েছি কারাগার, দুটা কারাগারে, সেখানে এখনো পর্যন্ত সাব্বিরের সন্ধান পাইনি। তবে আশা করি পাবো, দেখা যাক। তবে কেন সাব্বিরকে গ্রেফতার করা হলো? সাব্বিরের অপরাধ একটাই, মোহাম্মদ ইউনূসের এবং জামাতের মুক্তিযুদ্ধের বিরোধীদের সমালোচনা করাই ছিল তার অপরাধ। অথচ প্রফেসর মোহাম্মদ ইউনূস বাক স্বাধীনতার নিশ্চয়তা দিয়েছিল। আপনাদেরকে সেই ভিডিওটা একটু প্লে করে দেখায়।
সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল। মিডিয়া যাতে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া নির্বিঘ্নে তাদের কাজ করতে পারে সেজন্য একটা মিডিয়া কমিশন।
অর্থাৎ তিনি স্পষ্ট করে, প্রিয় দর্শক আপনারা শুনলেন, আপনাদের যে কোনো সমালোচনা আমরা সাদরে গ্রহণ করব এবং আমরা সেটাকে স্বাগত জানাই এবং মিডিয়া সমালোচনার জন্য আমরা একটা কমিশনও করব এবং স্বাধীন সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। কিন্তু কি বাস্তবে কি তাই? এটা কি কথার কথাই বলেছিল? একটা কথা আছে যে আপনার বাক স্বাধীনতা আছে, কিন্তু বাক স্বাধীনতা প্রকাশের পর আপনার কি হবে জানি না। তেমনটাই হয়েছে সাব্বিরের ক্ষেত্রে। এই কথাটা শুধু মোহাম্মদ ইউনূস একা বলেনি, এই কথাটা কিন্তু asif nazrul কিন্তু বহুবার বলেছে যে তার বিরুদ্ধে পর্যন্ত। আমরা আসিফ নজরুলের কথাটাও একটু শুনি।
এখনই ভিডিওতে দেখলে আমার নামে প্রায় 50টা ভিডিও পাবেন যেখানে আমাকে গালাগালি করা হয়েছে। এবং আশ্চর্য সব ঘটনা, মানে কোনো কারণ নাই টারণ নাই, যা ইচ্ছা। যেটা ডিজিটাল সিকিউরিটি একটা মামলা করলে আমাদের প্রত্যেকটা উপদেষ্টা প্রতি 300-400 মামলা করতে পারতো এতদিনে। তো এটা তো অনেক বড় অনেক বড় সংস্কার যে আমাদেরকে যা ইচ্ছা বলা যাচ্ছে, যা খুশি বলছে মানুষ, কিন্তু কারো মনের মধ্যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খাওয়ার কোনো ভয় নাই। যারা
অর্থাৎ তিনি স্পষ্ট করে বললেন যা ইচ্ছা আপনি তাই বলেন, এর জন্য আমরা আন্দোলন করেছি এবং এটা নিশ্চিত করেছি ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা করার কোনো ভয় নাই। তাহলে আমাদের প্রশ্ন হলো, এই সাব্বিরের ক্ষেত্রে কেন এই মামলা করা হলো? আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে সাব্বিরের বিরুদ্ধে আনিত অভিযোগের একটা এফআইআর কপি বনানী থানার এইটা। এই অভিযোগে বলা হচ্ছে সাব্বিরের পুরো নাম হচ্ছে sabbir sarkar, তার পিতার নাম হচ্ছে helal sorkar, তার বাড়ি গাইবান্ধার সাদাঘাট থানায় এবং তাকে মুগদা থানা থেকে 4 এপ্রিল 2024 সালে মুগদা থানা পুলিশ বনানী থানার 5 নম্বর এই মামলার বিপরীতে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। সাব্বিরের বাবা আসলে থাকেন গ্রামে, সাদাঘাটে একটা দোকান আছে ল্যাপটপের, তিনি অল্প আয়ের মানুষ। সাব্বির ৫ই আগস্টের পর বাড়ি থেকে চলে আসে, ঢাকার মুগদায় একটা বাসায় আশ্রয় নেয়। সেই নাম নিরাপত্তার স্বার্থে তার বাসার অ্যাড্রেসটা আমি বললাম না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো ৯ জুনের ১ তারিখ থেকে সাব্বিরের যখন অনুসন্ধান শুরু করি, ফেসবুকে ইউটিউবে যখন সরব হয়, তখন কিন্তু বাংলা ট্রিবিউন তার তদন্ত শুরু করে এবং বনানী থেকে তারা থানা থেকে খবর নিয়ে তারা একটা রিপোর্ট প্রকাশ করে। সেই যদিও এই রিপোর্টের আগে আমরা খবর পেয়েছিলাম সাব্বিরকে বনানী থানার একটা মামলায়, ডিজিটাল সিকিউরিটি আইন মামলায় যে বাদীটা পুলিশ, যদিও মুনতাসির মামুন নামে এক ব্যক্তি সাব্বিরের নামে মানহানির মামলা করেছে, জিডি করেছিল এবং সেই জিডি সূত্র খুঁজতে যেয়ে পুলিশ সাব্বিরকে গ্রেফতার করে এবং সে মানহানির জিডি করেছিল, মামলা করেনি, কিন্তু পুলিশ অতি উৎসাহী হয়ে তার বিরুদ্ধে মামলাটি দায়ের করে এবং যে সাব্বির পুলিশের হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলেছিল, যে পুলিশকে মারা হয়েছিল জুলাই সন্ত্রাসে, তাদের বিচারের কথা বলেছিল, এই সাব্বিরকেই মামলা দেওয়া হলো। মামলার ধারা কি? সন্ত্রাস বিরোধী আইন 2009 সংযোজিত 2013 1 ক ক এর ইয় 12 রুজু করা হলো, তার বিরুদ্ধে এই মামলাটা কিন্তু রুজু করা হয়েছে। মেহেদী হাসান অর্থাৎ বনানী থানার সাব ইন্সপেক্টর তার বিরুদ্ধে মামলা করেছে। যে পুলিশ হত্যাকাণ্ডের বিচারের দাবি সাব্বিরে তুলেছে, সেই সাব্বিরের বিরুদ্ধেই হয়রানিমূলক মিথ্যা মামলা এই পুলিশে তাকে দিয়ে 4 এপ্রিল তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। দুইটা কারাগারে আমরা তল্লাশি চালিয়েছি, এই সাব্বিরের কারাগারের এখনো সন্ধান পাইনি। অনেক চাপাচাপি পর বাংলা ট্রিবিউনের কাছে পুলিশ সাক্ষাৎ মামলার বিবরণ বা সাব্বির সম্পর্কে তথ্য দিতে বাধ্য হয় অনেক চাপাচাপি করার পরে। কিন্তু এই 2 মাস যাবৎ সাব্বিরকে যে কারাগারে আটক রাখা হয়েছে সেই তথ্য তার পরিবারের কাছে কিন্তু দেওয়া হয়নি। আইয়ুব ইয়াহিয়া খানের সময়ও কাউকে গ্রেফতার করা হলে তার মৌলিক অধিকারের জন্য তার আত্মীয় স্বজনকে সেই সংবাদটা দেওয়া হতো, কিন্তু সাব্বিরের ক্ষেত্রে সেটা কোনোটাই দেওয়া হয়নি। তাহলে এই যে প্রধান উপদেষ্টা বলল যে সংবাদপত্রের স্বাধীনতা মানুষের মৌলিক অধিকার, মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করা হয়েছে, সর্ববৈব মিথ্যা। asif nazrul যে কথাটা বলল সেটাও সর্ববৈব মিথ্যা প্রমাণিত হচ্ছে সাব্বিরের বিরুদ্ধে। আসলে সাব্বির কি বলেছিল? সাব্বির শুধু সমালোচনাই করেছিল। আমরা একটু দেখি সাব্বির কি বলেছিল। সাব্বিরের এই যে ফেসবুক আইডিটা আপনারা, ইউটিউব পেজ এই ইয়েটা আপনারা দেখতে পাচ্ছেন, চ্যানেলটা, সেখানে সাব্বির কি বলেছিল আমরা এটা শুনি।
এই যে মুক্তিযুদ্ধ বিরোধী চক্রের এই কথাটা, সামান্য এই বাচ্চা ছেলেটার সমালোচনাটুকু ইউনূস সহ্য করতে পারল না, তাহলে তিনি জাতির সামনে যে ওয়াদা করেছেন সর্বৈব তার মিথ্যা প্রতারণা ছাড়া, তাকে প্রতারক ছাড়া, আসিফ নজরুলের প্রতারক ছাড়া আমরা আর কি বলতে পারি? এই একটা বাচ্চা ছেলে, সে সামান্যতম যুদ্ধাপরাধ, মানে যুদ্ধাপরাধ, মুক্তিযুদ্ধের সপক্ষে এবং যুদ্ধাপরাধীর বিরুদ্ধে কথা বলেছিল, এটাই সাব্বিরের অপরাধ। কিন্তু তাদের সেটা সহ্য হলো না। আমরা সাব্বিরের সবচেয়ে বেশি ভিউ হওয়া সেই ভিডিও যদি একটু দেখি, অর্থাৎ সাব্বির কি বলেছিল? সাব্বির কি কাউকে গালি দিয়েছে, কাউকে বকা দিয়েছে? তার যৌক্তিক সমালোচনা করেছে, আলোচনা করেছে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছে। এই অপরাধ, এটাই কি অপরাধ? এই কারণে বনানী থানার এই সাব ইন্সপেক্টর উদ্যোগী হয়ে একটা জিডির বিপরীত জিডি তদন্ত করতে যেয়ে, অর্থাৎ যে লোকটা তার মানহানির কথা বলে জিডি করেছিল, সে মামলাও করেনি, পুলিশ এখানে স্বউদ্যোগী হয়ে তার বিরুদ্ধে অভিযোগ আনে যে তার কন্টেন্ট, তার কথাবার্তা রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং সরকার এবং সরকারের বিরুদ্ধে, সরকার প্রধানের বিরুদ্ধে সমালোচনা করছে। তার এফআইআরে তিনি তার অভিযোগে, মামলার অভিযোগে বলা হয়। কিন্তু সেই ধরনের যদি তার যৌক্তিক সমালোচনা সবাই করে, সবাই তো সমালোচনা করার অধিকার, মৌলিক অধিকার, এবং গণতন্ত্রের পূর্ব শর্তই হচ্ছে সমালোচনা এবং বাক স্বাধীনতা। সেইটাই যদি না থাকে তাহলে গণতন্ত্র কখনো সুসংহত হতে পারে না। এদিকে কালাপাটা হাসনাত কিন্তু বলেছিল যে আমাদেরকে গালি দেওয়ার জন্যই আমরা 5ই আগস্টে কথিত বিপ্লব ঘটিয়েছিলাম। তো সেখানে তো গালি দূরের কথা, শুধুমাত্র সরকারের সমালোচনা, মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা আচরণ করছে, মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা ন্যারেটিভ দিচ্ছে, তাদের বিরুদ্ধে এই বজ্রকণ্ঠ শানিত হয়েছিল এই বাচ্চা ছেলে সাব্বিরের। সাব্বিরের এই যে অবৈধভাবে বিনা বিচারে আটকে রাখার মতো গর্হিত কাজ, অথচ এই আইনটি সংশোধনী এবং বাতিল করার কথাও কিন্তু মোহাম্মদ ইউনূস বলেছে, বাতিল দূরের কথা, এখন এটা জোরে সোরে প্রয়োগ করছে। তাহলে কোথায় সে মানবাধিকার? এখন প্রশ্ন। এখন আমরা প্রশ্ন করতে পারি সে মাসুদ কামালের কথা, আমরা জাহিদুর রহমান, আমরা আনু মোহাম্মদ, মানবাধিকার সংস্থাগুলোর কাছে প্রশ্ন করতে পারি, আপনারা এতদিন মানবাধিকারের কথা বলে বলে আসছেন, এখন যখন চরম মানবাধিকার লঙ্ঘন ঘটছে একটা বাচ্চা ছেলের ক্ষেত্রেও, সেটাও আপনারা চুপ। এবং ছেলেটা আদৌ বেঁচে আছে কিনা, নিখোঁজ হয়েছে, তাকে জাতির সামনে অন্ততপক্ষে উপস্থাপন করার সুযোগ, যে ছেলেটি বেঁচে আছে, বিচারাধীন আছে, সেটাও তো মানুষের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। অথচ তার পরিবারকেও কিন্তু কোনো ধরনের তথ্য এবং কোনো ধরনের সহযোগিতা পর্যন্ত করে নাই। আমরা সর্বশেষ জানতে পেরেছি এবং আমরা চেষ্টা চালাচ্ছি তার সন্ধান করার জন্য, তাকে জামিনে মুক্ত করার জন্য। দেখা যাক কতটুকু কি হয়। এই হলো ইউনূসের মানবাধিকারের হালচাল। প্রিয় দর্শক, আপনারা দেখলেন কতটা নিকৃষ্ট হলে, কতটা জঘন্য হলে ইউনূস এই ধরনের কাজে লিপ্ত হতে পারে, মানুষের সাথে প্রতারণা করতে পারে। asif nazrul এবং মোহাম্মদ ইউনূস, এই যে এই বাংলা ট্রিবিউনের সংবাদে আপনাদের যা বললাম সেটাই অভিযোগটা করা হয়েছে। এখানে তার বিরুদ্ধে অভিযোগ, বাদী অফিসে বসে যেভাবে মেজর খালেদ মোশাররফকে হত্যা করা হয়েছিল, ঠিক সেভাবে সেনা প্রধানকে ভারতের এজেন্ট বানিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে অবরুদ্ধ করে হত্যার পরিকল্পনা করছে। সাব্বির তার ভিডিওতে আরো বলেন যে মুনতাসির মাবরুত রশিদ বান্না ও মাহাদি আমিন জঙ্গিদের মদদে এই অর্থায়নে বাদীর অফিসে বসে বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা করছে। অর্থাৎ সাব্বির এদের কথাই বলেছিল যে তারা আসলে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রের কথা যার সমালোচনা করার সবার অধিকার আছে। তো এখানে তার বিরুদ্ধে যে আইনটা প্রয়োগ করা হয়েছে 2013 6(1) ক দীর্ঘই 12 ধারা, সাব্বির অজ্ঞাতনামা কয়েকজন আসামি, এখানে কয়েকজন অজ্ঞাতনামা আসামি করা হয়। যদিও আমরা জানতে পেরেছি এই মামলার বিপরীতে সাব্বির ছাড়া আর কাউকে এখনো আটক করা হয়নি। সাব্বিরকে আদালতে প্রেরণ করার পর 5 এপ্রিল সাব্বিরকে আদালতে হাজির করা হয়। 7 দিনের রিমান্ড চাইলে 3 দিনের রিমান্ড মঞ্জুর করে তারপর তাকে কারাগারে প্রেরণ করা হয়। সাব্বির গাইবান্ধা জেলার সাদাঘাটা থানার উত্তর ঘটিয়া হেলাল সরকারের ছেলে। তিনি পরিবারের একমাত্র সন্তান। তার বাবা সাদাঘাটা থানা উল্লাবাজারে ল্যাপটপের ছোটখাটো একটি দোকান করেন। 5 আগস্টের পর তিনি পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন রাখেন। এই বিষয়ে সাদাঘাটা থানার ওসি মোহাম্মদ মশিউর রহমান বাংলা ট্রিবিউনকে বলেন, সাব্বির 5 আগস্টের পর থেকে পলাতক ছিলেন। 2 মাস আগে তাকে ঢাকায় গ্রেপ্তার করা হয়। বলা বাহুল্য, সাব্বির কোনো দলের সাথে যুক্ত নয়, কোনো পার্টিও করে না, কিছুই করে না। বাচ্চা একটা ছেলে, শুধু তার বিবেকের দায় থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছে। এটাই হলো সাব্বিরের অপরাধ। এবার প্রিয় দর্শক, আপনারাই বিচার করুন ইউনূসের কর্মকাণ্ড। ধন্যবাদ আপনাদেরকে। কথা হবে আবার অন্য কোনো বিষয়।